বন্ধুরা, মে মাসে ড্রাগন গাছের পরিচর্যা সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে মে মাসে ড্রাগন গাছের যত্ন পরিচর্যা কেমন হবে, যাতে আপনারা বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গেই এই ড্রাগন গাছ থেকে প্রচুর পরিমাণে ফল পেতে পারেন। আপনারা জানেন, আমাদের দক্ষিণবঙ্গ এমনকি বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় প্রচণ্ড দাবদাহ চলেছে। গতকাল থেকে স্বস্তির বৃষ্টি, কিন্তু ড্রাগন গাছগুলো এখনও ট্রেসের মধ্যে রয়েছে। যদিও এই গাছগুলোকে ট্রেসের হাত থেকে বাঁচানোর জন্য কেওলিন ক্লে পাউডার বা চায়না ক্লে পাউডারের স্প্রে করা হয়েছে। প্রতি লিটার জলে একশো গ্রাম করে কেওলিন ক্লে পাউডার এবং তার সঙ্গে সঙ্গে ছত্রাকনাশককে যুক্ত করে স্প্রে করে গাছকে অনেকটাই রক্ষা করা সম্ভব হয়েছে। কারণ চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এই অবস্থায় গাছকে সুস্থ রাখার একমাত্র উপায় কিন্তু এটাই। এরপর যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই এই সময় আমরা ড্রাগন গাছে কী ধরনের যত্ন পরিচর্যা নেব যাতে আগামী দিনে প্রচুর ফল পেতে পারি। এই যে আপনারা বাগানটি দেখছেন, এটি প্রায় ন দশ মাসের বাগান, কিন্তু দেখুন গাছের গ্রোথ সুন্দরভাবে গাছ বেড়ে উঠেছে। ন দশ মাসের মধ্যেই গাছের গ্রোথ সুন্দর এবং টেলিস সিস্টেমে এখানে গাছগুলোকে লাগানো আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব যে কিভাবে এই সময় আমরা ড্রাগন গাছের পরিচর্যা করব যাতে সিজনে প্রচুর ফল পেতে পারি। তাই এই ভিডিওটি যে সমস্ত ড্রাগন চাষি বন্ধু তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যারা ড্রাগন চাষ করছেন, যাদের ড্রাগনের বাগান আছে, তারা অবশ্যই এই ভিডিওটি থেকে উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Versatile Gardener, unique idea of gardening. গতকাল আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তাই বাগানে মাটি ভিজে গেছে এবং প্রচুর কাদা। এর মধ্যেই আপনাদের আমি কিছু ইনফরমেশন দেব বলেই আজকে উপস্থিত হয়েছি। শুরুতে আমি বলেছি এই ড্রাগন বাগানটির কথা। এখানে মূলত যে ভ্যারাইটিগুলো আছে তার মধ্যে যেমন এই যে সারির যে গাছগুলো আছে, এই গাছগুলো এবং এই দুদিকেই দুটো সারিরে এই গাছগুলো সব জাম্বো রেড, ওইদিকে সিয়াম রেড রয়েছে। এছাড়া আমাদের লোকাল ভ্যারাইটির কিছু গাছ, এছাড়া মরক্কান রেড আর কিছু হলুদ ভ্যারাইটির কয়েকটি গাছ রয়েছে এবং অল্প বিস্তর সাদা ভ্যারাইটির, অর্থাৎ সমস্ত কিছু একসাথে মিশিয়েই লাল, হলুদ, সাদা বিভিন্ন ভ্যারাইটিকে, বিশেষ করে যেগুলো বাণিজ্যিক চাষযোগ্য ড্রাগনের ভ্যারাইটি, সেগুলোকে এখানে মূলত লাগানো হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে এই সময় আপনারা কী ধরনের যত্ন পরিচর্যা নেবেন, অর্থাৎ কী কী ধরনের এখানে স্প্রে এগুলো আপনাদের এই সময় করতে হবে। যদিও আমি বলবো যে যেখানে এখনও তীব্র দাবদাহ চলছে এই মুহূর্তে কোনো প্রকার স্প্রে করবেন না। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো গাছে কিছু কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে ফাঙ্গাসের আক্রমণ রয়েছে। এই যে এইখানে দেখুন, এখানে কিছু ফাঙ্গাসের আক্রমণ আমরা দেখতে পাচ্ছি। এগুলো মূলত সানবার্নের কারণে হয়, ভয় পাওয়ার কিছু নেই। এর জন্য আপনারা কি ব্যবহার করবেন সেটা বলবো। এখন এই মুহূর্তে যেহেতু তীব্র দাবদাহ চলছে, তাই এখন আমরা কোনো প্রকার রাসায়নিক ফার্টিলাইজার যেগুলো জলে গুলে যায় এবং যেগুলো আমরা স্প্রে করি, যেমন ধরুন জিরো জিরো ফিফটি বা আরও যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট বা পিজিআর, এই অবস্থায় আমরা স্প্রে করব না, কারণ গাছে যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসে। তাই এখন বৃষ্টি আর একটু হয়ে যাওয়ার পর আবহাওয়া একটু ঠান্ডা হয়ে গেলেই তারপর আমরা এগুলো ব্যবহার করব। তখন সেক্ষেত্রে আমাদের এই যে একটা শিডিউল মেনটেন করে, যেমন ধরুন জিরো জিরো ফিফটি আমরা দশ পনেরো দিন অন্তর প্রতি লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম আমরা গুলে স্প্রে করব। এতে গাছে দ্রুত ফুল আসবে এবং সেই সময় তার সঙ্গে সঙ্গে আপনারা পিজিআর হিসাবে যেমন ব্যবহার করতে পারেন মিরাকুলান, এছাড়া আরও যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে সেই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো সে অবস্থাতে প্রয়োগ করবেন। এই অবস্থায় এই যে যে ফাঙ্গাসের কথা আপনাদের বলছিলাম, এই ফাঙ্গাসগুলোকে দূর করার জন্য এই সময় আমরা ব্যবহার করতে পারি কপার বেস ফাঙ্গিসাইড, যেমন কপার অক্সিক্লোরাইড গ্রুপের হতে পারে ব্লু কপার কিংবা ব্লাইটক্স, প্রতি লিটার জলে তিন গ্রাম সঙ্গে স্টিকার মিশিয়ে এবং তার সঙ্গে একটা ব্যাকটেরিয়া নাশক যেমন ভেলিডামাইসিন প্রতি লিটার জলে দুই এম এল মিশিয়ে আপনারা স্প্রে করুন। আর যেখানে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া অনেকটা ঠান্ডা হয়ে গেছে, সেখানে আপনারা এরপর থেকে zero zero fifty micronutrient, P G R এগুলো আপনারা অবশ্যই প্রয়োগ করতে পারেন। আর যারা এখনও কেওলিন ক্লে পাউডার ব্যবহার করেননি, এবং গরম প্রচণ্ড চলছে, সেই সমস্ত জায়গায় চাষি বন্ধুদের আমি বলবো আপনারা অবশ্যই কেওলিন ক্লে পাউডার এই অবস্থায় ব্যবহার করুন। আর বৃষ্টি একটু হয়ে যাওয়ার পর, অর্থাৎ আবহাওয়া যখন অনেকটা ঠান্ডা হয়ে যাবে, সে অবস্থায় আপনারা এই গাছকে ট্রেসের হাত থেকে বাঁচানোর জন্য বা ট্রেসের হাত থেকে বার করে আনার জন্য আপনারা টিস টেন্স কোম্পানির গ্রিন মিরাকেল ব্যবহার করতে পারেন। এই অবস্থায় মাটিতে কোনো প্রকার খাবার দেওয়া চলবে না। তার সঙ্গে সঙ্গে এই অবস্থায় আপনারা অবশ্যই ব্যবহার করবেন না এমন কোনো রাসায়নিক সার যা গাছের পক্ষে ক্ষতিকর হয়, যেমন ধরুন ডিএপি বা দশ ছাব্বিশ ছাব্বিশ, এই ধরনের কোনো খাবার এই সময় গাছের গোড়াতে ব্যবহার করবেন না। তো আজকের ভিডিওতে এই কথাগুলি বলা ছিল। বৃষ্টি হলেই আপনারা দেখবেন এই যে গাছের যে হলুদ হয়ে যাওয়ার যে প্রবণতা, যেগুলোকে আমরা সানবার্ন বলি, এটা অনেকটাই কেটে যাবে। কারণ এখানেও দেখুন গাছে কিছু সানবার্নের সমস্যা রয়েছে।
যদিও
কেওলিন ক্লে পাউডার ব্যবহারের ফলে সমস্যার অনেকটা সমাধান হয়েছে, কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু ডালে হলুদের সমস্যা রয়েছে। কিন্তু এগুলো সাময়িক ব্যাপার, যখন বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে গাছের যে এই যে হলুদ সানবার্নের যে সমস্যা সেটা দূর হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন গাছে ফুল আসতে শুরু করবে। এই বাগানেও বেশ কিছু গাছে ফুল আসছে, কিন্তু প্রচণ্ড দাবদাহের কারণে এখন গাছগুলোতে আমরা ফুলগুলো এলেও সেগুলো কিছু কিছু ফুল এমনিতে আমরা ফেলে দিয়েছি বা কিছু ফুল শুকিয়ে গেছে। তাই এই অবস্থায় ফুলের দিকে নজর না দিয়ে গাছের যে যত্ন পরিচর্যা, অর্থাৎ সানবার্নের যে সমস্যা, সেই সমস্যার হাত থেকে গাছকে বাঁচানো, তার সঙ্গে সঙ্গে ছত্রাকনাশক স্প্রে করে ছত্রাকজনিত যদি সমস্যা গাছে থেকে থাকে সেগুলোকে দূর করা, এই কাজগুলি এখন আমাদের করে যেতে হবে। তাহলেই বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন ড্রাগন গাছ থেকে প্রচুর ফুল আসবে এবং আপনারা প্রচুর ফল পাবেন। আপনাদের যে সারা বছরের মেহনত, সেই মেহনত তার ফল আপনারা পাবেন। দেশ বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সেই সমস্ত দর্শক বন্ধুদের আমি অনুরোধ করব, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এবং তার সঙ্গে সঙ্গে এই ভিডিওটি একটুখানি লাইক শেয়ার করে আমাদের আরও উৎসাহিত করুন। এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।